বাড়িটা দুই তলা কমপ্লিট করেছি তিন তেলাটা করা লাগবে দর্শক যাই হোক ও মা বোনেরা ও বাবা ও মায়েরা ও ছোল মায়েরা এইখানে থাকা টাকা দিয়ে যায় সামনে কোন বানি ভিhetra চন্দন টাকা নিয়ে কত সমস্যাই পড়ে যান আপনারা ও মায়েরা ও মাইরা ও বোনেরা আমরা জাতিগত ভগীর প্রতায় কত ভগীর বংশগত ভগীর এ ভগীরের আমাদের টাকা দিলে আপনাদের জলে যাবে না শুধু পানিতেই পড়বে

ধৈর্যব সামনে ফোনমারি জায়গা ফকিরে কি ধৈশ্যব সামনে ফোনমনিকে আপনাদের ফ্যান্ট টাকা আমরা টাকা দিতে আপনারা অনেক জায়গায় সংসা ঠান্ডা করে যান আমাদের দিতে পারেন আমরা জাতিগত প্রথাগত এবং বংশগত আরো সব ফকির

আল্লাশো টাকা দিয়ে যান খালা ফুফু খালু জান আমাক টাকা দিয়ে জান আখের হাতে পাবেন মান একশো টাকা তোলেন আখের রাতে পাবেন মানে বাস না তোকে তো না তো বললে जाणार कहां होनी एक बात अब और तो सो के नाता कैसे आके रात में करले টাকা করেন দা ও না ये दे पाडेन করম মানুষ আর দান করে না রে ধান করে না পাঁচ ছয় টাকা করে দান করে দুই টাকা এক টাকা পয়সা চল্লিশ টাকা দশ

रास्ते रो रख लिया था ए पुड़े जल रहे करे पुड़े जल रहे करे